শিশু সৌরভকে গুলি করে আহত করার ঘটনায় করা মামলায় আগাম জামিন নিতে এমপি মঞ্জুরুল ইসলাম লিটনের আইনজীবী সকালে বিচারপতি এম এনায়েতুর রহিম ও বিচারপতি ভীষ্মদেব চক্রবর্তীর অবকাশকালীন বেঞ্চে জামিন আবেদন উপস্থাপন করেন। আদালতের নির্দেশে দুপুর পৌনে একটায় আদালতে আসেন লিটন। তার উপস্থিতিতেই শুরু হয় শুনানি। মামলার পর লিটনকে গ্রেপ্তার না করায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন আদালত। মামলার এজাহার পর্যালোচনা করে এবং শুনানিতে আগাম জামিনের কোনো উপাদান না পাওয়ায় লিটনের আবেদন খারিজ করে দেন আদালত।
আঠারো তারিখ পর্যন্ত, আঠারো তারিখের মধ্যে ওনাকে যে কোর্ট আছে সেই কোর্টে, কনসার্ন কোর্টে গিয়ে সারেন্ডার করতে বলেছে এবং ওখানে গিয়ে তিনি আবার নতুন করে বেইলের অ্যাপ্লিকেশন করবে। আমার বিশ্বাস যে যেহেতু হাইকোর্ট থেকে আমরা একটা লিমিটেড পিরিয়ডের জন্য আমরা যে একটা ডাইরেকশন পেয়েছি, এটার আলোকে হয়তো কনসার্ন কোর্ট আবার বিচার বিশ্লেষণ করবে।
প্রতিপক্ষ রাজনৈতিক দলের হামলার ভয়ে এতদিন আত্মগোপনে ছিলেন বলে দাবি করেন এমপি লিটন। তবে আত্মসমর্পণ করতে আদালতের দেওয়া নির্দেশ মানবেন বলে জানান তিনি।
না, আমি পলাতক ছিলাম না। আপনারা জানেন আমার দুটো অস্ত্র নিয়ে নিছে, আমার সিকিউরিটির ব্যাপার আছে, কারণ আমার জামাত অধ্যুষিত এলাকা, যার জন্য আমি একটু সেফে ছিলাম যাতে কোনো জামাতি আমাকে হামলা করতে না পারে।
আপনি কি এখন সারেন্ডার করবেন?
না, কোর্টের আইন তো আমাকে মানতে হবে।
হ্যাঁ,
আত্মসমর্পণের আগে এমপি লিটনকে গ্রেপ্তার না করার বিষয়ে দেয়া আদালতের নির্দেশনার বিরুদ্ধে আপিল করবে রাষ্ট্রপক্ষ।
রেডি। যদিও তার আগাম জামিনের দরখাস্ত খারিজ হয়ে গেছে, তাকে গ্রেফতার করার ব্যাপারে একটা কনফিউশন অ্যারাইজ করছে এখন। এই অবস্থাতে আমি সিদ্ধান্ত নিয়েছি যে হাইকোর্ট যে ডাইরেকশন দিয়েছে এই ডাইরেকশনের বিরুদ্ধে আমি আগামীকালই আপিল বিভাগের চেম্বার জজের কাছে সিএমপি করব এবং হাইকোর্টের এই দেওয়া ডাইরেকশনটা স্থগিতের প্রার্থনা করব।
গতকাল লিটনের পক্ষে তার আইনজীবী এই মামলায় আগাম জামিনের জন্য সুপ্রিম কোর্টের সংশ্লিষ্ট শাখায় একটি আবেদন করেন। Shakil Hasan, যমুনা নিউজ, ঢাকা।